চোপাকে নিয়ে ভিডিও আসেনি, হতে পারে চোপাকে নিয়ে ভিডিও না করলে কিছু কিছু মানুষ রেগে মেগে ফায়ার হয়ে যাবে। হ্যাঁ, চোপাকে নিয়ে আর বলার কি আছে, কি আছে বলার বলো, কিছু আছে বলার? ওর চরিত্রটা গামলার মধ্যে তরমুজ রাখার মতো অবস্থা হয়ে গেছে। গামলার মধ্যে তরমুজ রাখা মানে কোনো ঢাকা কিছু নেই আর। দেখলে তো সন্ধ্যা হলেই আবার বেরিয়ে গেল, থাকা গেছে। ঘুম থেকে সে লেটে উঠলো, লেটে উঠে আরামসে মা কক মুরগি এনে রেখেছে। তা কক মুরগি, হ্যাঁ একটা কাজ সারাদিন একটা কাজ করেছে, তরমুজ কেটেছে, তারপর কক মুরগি এনেছে, আমের চাটনি করেছে, বা মানে আমের ডাল বোধহয় করেছে, আবার টক কিনা জিজ্ঞেস করেছে, বৌদির মতো বেশি টক হয়ে যায়নি তো, মানে বৌদিকে একটু খোঁচা দিয়ে দিল। আরে তাও তো বৌদি ঘরের কাজ করে, উঠতে বসতে মা রান্নাঘরে গেলেই বলছে যে ভানুমতি থাকলে এটা হতো, ভানুমতি থাকলে এটা হতো। এটা কখন হয়? যখন মেয়েটা সত্যিকারের আঁকড়ে ধরে রেখেছে। শাশুড়ি যদি করে, শাশুড়ির জন্য বউও করে, তার জন্য প্রতি মুহূর্তে মেয়ে কাছে থাকা সত্ত্বেও ইস যদি ও থাকতো তাহলে অসুবিধাটা হতো না, যদি এটা থাকতো তাহলে অসুবিধা হতো না, কারণ ও তো কাজ করে। তারপর আর কি কক মুরগিটাকে খেয়ে টেয়ে উঠলো। তারপর ভীষণ গল্প, বাড়িতে অনেক লোক এসেছিল, এছাড়া তো কোনো কথা নেই, ওর বাড়িতে লোক আসা, আবার খাওয়া দাওয়া, বাবার বাড়িতে একটা দিনে খাওয়া রাত্রে খাওয়া, বাবা সে আবার রইলো, কিন্তু ওই কোনো মতে নাকে মুখে মানে একটা রাত্রে ওর থাকতে লেগেছে, উপায় নেই, কারণ হয়তো যাচ্ছে না, মানে যায়নি, উপায় নেই মানে না থাকলে আবার আমরা ধরবো, কিছু একটা বলবো, বা হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের কোনো কাগজপত্র আসছে বা রয়ে গেছে, কিন্তু একদিনে বেশি থাকা যায় অসম্ভব। ওইখানে তো যেতেই লাগবে, কিসের টান ওইখানে বলো তো তোমরা, কিসের টান? আর এদিকে মা পরিবেশ দপ্তর, খালি পঞ্চজবা, গাছের জবাটা একদম মাইকের মতো দেখতে, মেয়েও তাই করেছে, গাছের ফুল গাছ গাছালি দেখানো, আর কিছু নেই তো ভিডিওতে, কিচ্ছু নেই। মেয়ে ওই দিন একটা কাজ করেছে, তরমুজ কেটেছে, আর পরের দিন একটা কাজ করেছে, মেয়ে ঠাকুর দিয়েছে, আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই, কি করবে? তো পরের দিন ঘুম থেকে তো 12:30 ভুল বলে, একটা একটা ঘুম থেকে ওঠে না, কারণ মার থোর রান্না হয়ে গেছে, মা লাউ কেটে রান্না করে ফেলেছে, তারপর আবার কি ওইটা কি বলে মার তরমুজ কাটা হয়ে গেছে, তারপর মা এগুলি কাটা বসেই দোকানে গেছিল জিনিস আনতে। আবার বলেছে আমি এগুলিকে মানে তরকারি বসিয়ে রেখেই দোকানে চলে গেছিলাম জিনিস আনতে, ওই দুধের প্যাকেট, ডাল আর কি কি আনলো না, তো ওইগুলি আনতে মা চলে গেছিলো তরকারি বসিয়ে। এবং বলতে মানে মার চিন্তা হচ্ছিল, কারণ ঘরটা খালি, মেয়ে তো ঘুমোচ্ছে নাক ডাকিয়ে, আর বাড়িতে বৌমা নেই, মেয়ে থেকেও নেই, আর বৌমা না থেকেও আছে। এবার যেই মেয়ে বাপের বাড়িতে এতটা দূরত্ব মেনটেন করে বাপের বাড়িতে, তাহলে শ্বশুর বাড়িতে ও কীরকম দূরত্ব মেনটেন রেখেছিল, মানে বলে না, বেশি দিন মানে লুকিয়ে রাখা যায় না, বেশি দিন লুকুচাপা করা যায় না। তো এই দূরত্ব রেখেছিল, এখন দেখো নিজেই সেই দূরত্বতে ধরা পড়ে গেল যে কতটুকুন ও কি করেছে কোন জায়গার জন্য। তারপর খেয়েছে কিনা জানি না, লেটে ঘুমতে উঠেছে, ওঠার পরে বললো না যে যাচ্ছি, মা তরকারি টরকারি দিয়ে দিয়েছে, বোধহয় রাতের তরকারি দিয়ে দিয়েছে মা, নাকি দিনের তরকারি দিয়েছে, না রাতের তরকারি দিয়ে দিয়েছে বোধহয়, মা তরকারি দিয়ে দিয়েছে, তো চলে গেল বাড়িতে। কারণ ভিডিওতে কিচ্ছু নেই, বিশ্বাস করো। ওই ঠাকুর ঘরে একটু ফুল তোলা, গাছ দেখানো, প্রচুর ফুল এনেছি, দাদা ভাই কিছু আমি কিছু, হ্যাঁ, আর মা রান্না করেছে, সকালে চা খাওয়া, ভিডিওতে কিচ্ছু নেই। তোমরা যে বলো বলতে, কি নিয়ে বলবো? একটা মেয়ের ভিডিওতে মানুষ তারপরও দেখছে, আমার অবাক লাগে। 2 দিন মিলিয়ে একটা ভিডিও, এখন তো আর লাইভ নেই, আর বাপের বাড়িতে কোনো ইস্যুও ছিল না, কি বলে বিজনেসের কিছু ছিল না, ব্র্যান্ড প্রমোশনও ছিল না, তারপরও প্রতিদিন এখন দুদিন মিলিয়ে একটা ভিডিও দেয়। সেটারও দেখো সাইজটা কি, কারণ ভিডিওতে কিছু দেখার নেই। এই গাছগুলি, গাছের ফুল, আর একটু আগে করতো চুল, এভাবে চুলটা আস্তে আস্তে বসে বসে হয়ে যেত। এখন লোক এসেছিল, লোক আসার পর এরকম হাসাহাসি হয়েছে, কে এসেছিল বলেনি, অনেকক্ষণ ছিল, চলে গেল, সবারই স্নানের সময় আছে তাই স্নানের চলে গেল, কে এসেছিল আর বলেনি। তারপর ওরাও খেতে বসে গেল, সেই কক মাংস, কক মুরগি, অস্ট্রেলিয়ান মুরগি না, কক মুরগি, কক মুরগিটা একটু আপগ্রেড মুরগি। সবচেয়ে বড় কথা, কক মুরগির টাকাটা দিয়েছে উলুম্বুস। ছেলে রোজগার করে না, ছেলে আমরা খুব চিল্লিয়েছি তো, এই দামরা রোজগার করে না, দামরা রোজগার করে, প্রমাণটা দিয়ে দিল, উলুম্বুস টাকা দিয়ে গেছে। তারপর জিনিস নিয়ে চলে গেল, কিন্তু যেই মাত্রে ফ্ল্যাটে ঢুকলো, আহা, দেখেছো একটা থালার মধ্যে কতগুলি চিকেন PAKORA? এতগুলি চিকেন PAKORA কোনো মানুষ একা খেতেই পারবে না। কুরকুরে, চিকেন PAKORA, স্প্রাইট, মোমো, এই খাওয়াগুলি দেখার পরও তোমাদের মনে হয় ও একা একা এগুলি খায়? নাম্বার অফ চিকেন না, রাত্রে না খাওয়ার খেলেও এতগুলি চিকেন PAKORA একা খাওয়া যাবে না। এই একটা থাল ভর্তি চিকেন PAKORA নিয়ে বলল যে কি খিদে লাগলে রাত্রে খাবো, নাহলে খাবো না। রাত্রেও খাবে না, ভালো করেই জানে। মার ওই রান্নাটা ও রেখে দেবে, ওইটাকে যদি দুদিন নিতে পারে, টেনে মনে দুদিন নিল নিল, থার্ড ডেতে আমার কাছে চলে যাবে, বা 3 দিন 4 দিন আমার কাছে আবার চলে যাবে, কারণ এখন এখানে তেমন কিছু কাজ নেই, এখানে তো আসতেই লাগবে। 3 দিন পরে মার কাছে গেল, আবার মার কাছ থেকে কিছু রান্না বান্না কিছু নিয়ে আসলো, 3 দিন চলে গেল যদি যায়। আর যদি না যায়, ওই যেমন আগের বার কাটিয়েছে, সকালে এটা বিকালে ওটা হয়ে গেল।
মার তরকারি দুটো তরকারি দিলে দুটো তরকারি দুদিন হলে দুদিন হয়ে গেল। আরেকদিন না হয় ও যেভাবে খেয়ে থাকে মোমো ইয়াপ্পি খেয়ে রইলো, ফোর্থ ডেতে চলে গেল মার কাছে, ওখান থেকে সবজি আরও নিয়ে চলে, তরকারি নিয়ে, সবজি তো আর তরকারি আনতে লাগে। তারপর কি করলো, তিনটা ওর ইসে বিজনেসের র্যাপ করলো, আর বললো কয়েকটা আছে কালকে সকালবেলা আসবে ডেলিভারি ম্যান, বা ও নিজে গিয়ে দিয়ে আসবে, কিছুটা বললো দিয়ে আসবে। একটা কথা বলো, এই ধরো হার্ডলি 10টা র্যাপ করার জন্য কতক্ষণ সময় লাগতে পারে? এই জিনিসগুলি ও বাড়িতে নিয়ে গেলেও পারতো। যখন দাদা ভাইয়ের ফ্রি টোটো আছে, যখন দাদা ভাইকে নিয়ে আপ ডাউন করতে পারে, বরং যদি তাও যে অসুবিধা হয় ওইখানে 1-2 ঘন্টা দাদাভাই বসে ঘুমা থাকতে পারে, ওই 1 থেকে 2 ঘন্টার মধ্যে র্যাপ করে তারপর না হয় ওই অ্যাড্রেস ওখান থেকে জেরক্স করে এনে লাগিয়ে চলে যেতে পারতো। তোমরা বলবে দিদি ডেলিভারি তো ভোরবেলা হয়, সকালবেলা হয়, কী হবে? নেক্সট দিন দাদা বাসা চলে আসতো, র্যাপ করে বাড়িতে চলে যেত, আবার নেক্সট দিন যেহেতু ডেলিভারি পোস্টের বিষয় নিয়ে চলে আসতো। কিসের এরকম উতলা এই ফ্ল্যাটে যাওয়ার? চিকেন পাকোড়ার উতলা। কিসের এত উতলা? কুরকুরের উতলা। কিসের এত উতলা? স্প্রাইটের উতলা। প্রতিটা দিন রাত্রের খাবারের জিনিসগুলি এরকম দেখায়। সেই মেয়ে থাকবে কি করে? আর মা, <laughs> মা তাও ডেইলির ব্লগ ডেইলি দিচ্ছে। কক মুরগি দিয়েছে, আছে কিন্তু মা থোর তরকারি দিয়েছে। মার ভিডিও বেশি বড় করে না, মাও সেই বাগান নিয়ে, মানে হর্টিকালচার ডিপার্টমেন্টের হেড, বাগান নিয়ে কথা বললো, গোলাপ গোলাপ বলছি, জবা ফুল নিয়ে কথা বললো, হ্যান কথা বললো, হ্যান কথা বললো। নিচে গিয়ে রান্নার জন্য থোর সিদ্ধ, লাউ কেটে তরমুজ সব কিছু গুছিয়ে রেখেছে। তারপর চলে গেছে ওই পাশেই তোদের দোকান থাকে, সেখানে দোকানের জিনিস আনতে। আর গ্রুপে কাজ করে তো, সেই গ্রুপের কাজের একটা খাতা, জানি না গ্রুপে কি কাজ করে বা কিসের খাতা। ওই দিনও বলছে কোথাও চলে যাবো, আমাকে গ্রুপে খাতাটা দিয়ে যেতে লাগবে, নাহলে কাজ হতে পারবে না। তাই গ্রুপে দিয়ে গেল খাতাটা, নিয়ে আসলো খাতাটা। গ্রুপে টাকা জমা দেয় বা কিছু বোধহয়, আমার মনে হয় কয়েকটা মহিলা মিলে গ্রুপে টাকা দেয়, যার যখন দরকার পড়ে একসাথে বোধহয় টাকাটা তোলে, ওটাই বোধহয় গ্রুপের কাজ। এটুকু আমি শুনেছি। এটা কি একটা কি নামও আছে, ধরো 10 জন মহিলা সবাই 2000 টাকা করে দিল, যেই মাসে নেক্সট মাসে ধরো কেউ একজন নেবে টাকাটা, 20,000 টাকা কোনো একা নিতে পারবে না, তো 20,000 টাকা কেউ নিল, তো ওর হয়ে গেল। আবার ঘুরতে ঘুরতে সেকেন্ড মাসে আসলো, সেকেন্ড মাসে কেউ বললো আমি নেব, তখন ও নিল। এইভাবে বোধহয় রাউন্ড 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 হতে থাকে, এটা করে আমার ধারণা। লাস্টলি যার যখন যেই মাসে প্রয়োজন একটা লামসাম অ্যামাউন্ট পেয়ে যায়, বড় অ্যামাউন্ট এমনিতে রাখা যায় না, কিন্তু এইভাবে রাখলে বড় অ্যামাউন্টটা হয়ে যায়। ধরো 2000 টাকা করে সবাই রাখছে, 10 মাস পরে 20,000 টাকা হয়ে গেল, নিয়ে গেল। বা কারো হঠাৎ 2000 টাকা দরকার, 3000 দরকার, 2000 টাকা কিছু নিয়ে গেল, মানে ব্যাংকের আর হারপরিটা নেই। আমার মনে হয় এইরকম কোনো গ্রুপে উনি কাজ করেন কিনা। আরেকটা তো আছে যেটা ওই যে কি বলে ওই যে কোম্পানিতে তেল ফেল কী সব দেয় না, ওই গ্রুপের কাজ আর কোম্পানির কাজ আলাদা। কারণ গ্রুপেরটা কিন্তু প্রায় সময় ওরা খাতা দেওয়া নেওয়া টাকা পয়সা ব্যাপারটা বলে, কোম্পানি কিন্তু এগুলি বলে না। কোম্পানির কাজ কিন্তু এই কথাগুলি বলে না। দুটোর কাজ আলাদা। ওখানে হেয়ার অয়েল টেল কে আছে, দুটো কাজ আলাদা। মানে পুনমজিৎ তো বললে বললে টাকাই টাকা, গ্রুপের কাজ আলাদা, কি বলে ইউটিউব আলাদা, আবার কোম্পানির কাজ আলাদা। বললে বললে তো বলি, এত বললে বলে যখন হচ্ছেন, নিজের ঘরটা, মানে যে রুমটা আপনি থাকেন, যেখানে বসে আপনি কাপড় ভাঁজ করেন, সেই রুমটাতে আপনি কেন সেই রুমটার প্লাস্টার করাচ্ছেন না, রং করাচ্ছেন না? আর মেয়ে কেন যায় না, ব্যবসা যায় আছে, হ্যান আছে ত্যান আছে, সবটাই লোক দেখানো, I wash, বুঝেছেন? ওই ব্যবসা যে বললাম না, ওই জিনিসগুলি নিয়ে চলে এসে বরং আপনিও ভালো র্যাপ করতে পারতেন, দুজনে মিলে এক জায়গায় র্যাপ করে পরের দিন সকালে বাড়ির সামনে, কারণ টোটো তো ফ্রি, দাদার টোটো নিয়ে গিয়ে ওই জেরক্স করে বার করে ওইখানে বসে অ্যাড্রেস, কারণ বেশি বেশি র্যাপ হবে না, তিনটা র্যাপ আছে আর কিছু র্যাপ, মানে ম্যাক্সিমাম হার্ডলি আমি না দেখে না জেনেই বললাম 12টার মতো হবে, বেশি র্যাপ 12টার বেশি হবে না। তাই সেই র্যাপগুলি আপনার ঘরে বসেও করতে পারতো, কিন্তু মেয়ে এলো না, আপনিও গেলেন না। হায় রে চোপা, মানে ও নিজেকে আবার আজকে কিন্তু বলেছে আমি আমার বাড়িতে ফিরে এলাম, মানে ওর এই বাড়িটা ওর, ওইটা বাপের বাড়ি, ও যায় যেতে লাগে দেখে। পাশের লোকটা যখন সবসময় সাথ দিত, পাশে থাকতো, তাহলে কিন্তু ওইখানে আমার মনে হয় না ও গেল হলে। ওইখানে যাওয়ার কারণটাই হচ্ছে যে <laughs> সাপোর্ট করার কোন লোকও পায়, কেউ আসে চিকেন পাকোড়ার ভাগ নিতে, কেউ আসে ওই মোমোর ভাগ নিতে, তাই না চোপা? চালিয়ে যাও, চালিয়ে যাও যদ্দূর পারো। আর তোমার ভিউয়ার্সরা তোমাকে বলছে যে হ্যাঁ জিমে যাও, খুব ভালো কাজ করছো। শুনুন, জিম গেলে না এতগুলি গ্যাপ দিতে পারতো না, ও গ্যাপের গ্যাপও দিচ্ছে, খাওয়াতে কোনো রকম রেস্ট্রিকশন নেই। এটা জিমের যাওয়ার লক্ষণ না। ও নিজেও বিষয় বলেছে জিমে যায় না, ও জিমে যাওয়ার লক্ষণ না। একদিন ভিউয়ার্স চা ছেড়ে দিয়েছি, হ্যাঁ চা ছেড়ে কফি ধরেছি, আস্তে আস্তে ছেড়ে দেবো। ও ছেড়েছে চা, ও ছেড়েছে কফি। এই কথাটা বলার পরের দিনই ও লাল চা, তারপরে একটু পরেই আবার গিয়ে দুধ নিয়ে এসে গিয়ে সেই 10 টাকার প্যাকেটে আবার দুধ চা। কোনোদিনই ও আর সোজা রাস্তা চলতে পারবে না, রাস্তাটা অনেক বেঁকে গেছে। কিন্তু সবচেয়ে অবাক লাগে, একটা ব্লগিং চ্যানেলের মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু নেই, নাথিং নাথিং। তা তবেও কেন মানুষ পাসু পাসু এগিয়ে যাও এগিয়ে যাও, কোথায় এগিয়ে যাবে, কোন যুদ্ধে যাচ্ছে ও এগোবার জন্য? এই কথাটার মানেও বুঝতে পারলাম না। চলো বাই।